আজ তোমাদের যম মহারাজের বাড়ি নিয়ে যাব, তো চলো দেখতে হলে আমার সঙ্গে থাকো। জানোই তোমরা আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে কালী পূজা পনেরো দিন অবধি থাকে, তাই না আমাদের একটু দেরি হয়ে গেল আর কি এই মন্দিরে যেতে। কয়েকদিন ধরে আমার ছোট মেয়ে বলছিল, মা চলো না জ্ঞানদা স্কুলে যাই। আমি বললাম কেন? বলে ওখানে খুব ভালো থিম করেছে, চলো না মা যাই। কয়েকদিন ধরে যেহেতু বলছে তো আজকে কিন্তু বেরিয়েই পড়লাম, চলো তো কি থিম করেছে সেটাই না দেখা যাক। সত্যি সেই থিম দেখে আমার চক্ষু চড়ে উঠে গেছে। সেখানকার থিম করেছে পাপ আর পুণ্য নিয়ে, জানো তো গায়ে কাটা দিবে। তোমরা চলো দেখলে তোমাদেরও গায়ে কাটা দিবে সত্যি। প্রথমে তো আমার ছেলে মেয়ে না প্যান্ডেলটায় যেতেই ভয় পেয়েছিল, কারণ এতটা ভয়ঙ্কর। তো চলো আমরা যাই, গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই তো টোটোতে করে যাচ্ছি আর রাস্তার লাইটিংগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। যেহেতু কালী পূজা আমাদের দিনহাটায় পনেরো দিন অবধি থাকে, পনেরো দিন অবধি শহরটা যেন আরও অনেক অনেক সুন্দরভাবে সেজে থাকে, তার জন্য আমাদের এই ছোট্ট দিনহাটা শহরটাকে তোমাদেরকে দেখাই। আর আমি নিজেও দেখতে ভীষণ ভালোবাসি, তার জন্যে কিন্তু তোমাদেরকে প্রতিটা ভিডিওর মধ্যেই যখন আমি আর কি বেরোই তখন কিন্তু এই দিনহাটা শহরটা তুলে ধরার চেষ্টা করি। ছোট্ট শহর হলে কি হবে, অনেকটা সাজানো গোছানো, দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো প্রতিদিনের তো ঘরের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি মাঝে মধ্যে, এই জন্য না আমি আমার এই দিনহাটাটাকেও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু নিজের শহর ছোট হোক বা বড় হোক, তার জন্য কিন্তু নিজের কাছে অনেকটা অনেকটা প্রিয়, তার জন্য কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর দেখো কত সুন্দর লাইটিং, আমরা কিন্তু তিনজনে মিলে এই লাইটিংগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি সেখানে। আর কিছু কিছু কথা আমার ছোটো মেয়ের মুখ থেকেও শুনছি, কারণ ওর নাকি বান্ধবীরা চলে গেছিলো সেখানে। তো সেই সব কথা শুনতে শুনতে দেখো চলেই আসলাম সেই যম মহারাজের বাড়িতে। তো দুই পাশে দুইটা গেট করা হয়েছে, তো আমরা যেই পাশে ঢুকেছি সেটা হলো পিছন গেট, মানে আমরা পিছন গেট দিয়ে ঢুকেছি। দুটা গেট ছিল, তো আমরা যেহেতু এই পাশে নেমেছি এই জন্য কিন্তু পিছন গেট দিয়ে ঢুকেছি। সামনে একটা বিশাল বড় গেট আছে, সেটার মধ্যে আরও বেশি সুন্দর আছে, সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো। যেহেতু আমরা পিছন গেট দিয়ে ঢুকেছি তার জন্য কিন্তু পিছন পাশটা দিয়েই শুরু করলাম। দেখো কত সুন্দর মানে জায়গাটা।
এখানে বানিয়েছে এটা হলো সড়ক, মানে যারা পুণ্য করবে তারা স্বর্গে থাকে, মানে স্বর্গে থাকে যাকে বলে। তো এটাই আর কি তুলে ধরেছে। তো সড়ক মানে তো সাদা, মানে পবিত্র কালার। আর এই পবিত্র ওখানে স্বর্গে মা বসে আছে, এখানে কালী মাকে অন্য রূপে সাজানো হয়েছে। আর চারিপাশটা একদম তুলো দিয়ে সাজা, মানে সড়ক। আর এখানে দেখো যারা পুণ্য করেছে তারা কিন্তু সুন্দর সিঁড়ি বেয়ে বেয়ে উঠছে আর কি ভগবানের কাছে যাওয়ার জন্য। আর যারা পাপ করেছে তাদের দেখো অবস্থা। এদিকে দেখো যারা পাপ করেছে তারা কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে পারেনি, কিছুটা লোক দেখো সিঁড়ির থেকে পড়ে গেছে, মানে তারা অনেকটা পাপ করেছে, তারা আর স্বর্গে উঠতে পারলো না। আর যারা স্বর্গে উঠে গেছে তারা হলো পুণ্য করেছে, এটাই হলো তুলে ধরেছে। এটা তো পুণ্যের কাজ করেছে যারা, তারাই নাকি স্বর্গে উঠে। আর যারা পাপ করেছে তারা তো নরকে থাকে। আর নরকে থাকার পরেও যে কতটা কষ্ট সেটা প্যান্ডেলের ভিতরে না গেলে আমরা জানতেই পারতাম না। তো ওই যে যতটুকু আর কি স্বর্গের ব্যাপারটা সেটাই আমি আগে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ যেহেতু আমরা স্বর্গের রাস্তা দিয়ে এসেছি এই জন্য স্বর্গটাই দেখাচ্ছি, তারপরে তোমাদের নরকের জায়গাটাও দেখাবো। তো আমি জানি না যে এতটা ভয়ঙ্কর ছিল ভিতরে। তো এখানে তো দেখছি ওই যে যারা পাপ করেছে তারা তো স্বর্গে উঠতেই পারেনি, তারা অনেক রকমের শাস্তি পাচ্ছে। এখানে দেখো জলে পড়ে গেছে, আর এদিকে গরু কিন্তু উঠে গেছে, কারণ গরু যেহেতু আমাদের কৃষ্ণ ভগবানের সৃষ্টি, গরু উঠে গেছে। আর আমরা প্রত্যেকে জানি গরু দান মানে অনেক পুণ্যের কাজ, গরুকে বেয়ে কিন্তু আমরা স্বর্গের কাছে যেতে পারি, তো সেটাও তুলে ধরেছে। আর যারা এই যে স্বর্গে গেছে তারা পরী হয়ে গেছে, ভগবানের কাছে চলে গেছে। আর এটা তো আছেই। এখন যাব তোমাদেরকে ভিতরে দেখাবো। ভিতরেরটা তো একদমই ভয়ানক, বললামই আমার ছেলে মেয়ে একদম ভিতরে প্রথমে ঢুকেই একদম চমকে গেছে, ওরা আর এগোতে পারছিল না। তো এদিকে তোমাদেরকে স্বর্গের ব্যাপারটাও আর কি কিছু বলে দিলাম। আর এই যে দেখো যারা আর কি পাপ করেছে তাদের দেখো কুমির সাপ তারা কিন্তু তাদেরকে কিন্তু খাচ্ছে, মানে তারা পাপ করেছে, এর জন্য পাপ করা যাবে না। যতটুকু আর কি চেষ্টা করতে হবে যে আমরা যেন কিছুটা হলেও পুণ্য করতে পারি। তো আর এই যে যারা স্বর্গে উঠবে তাদের জন্য কিন্তু এখানে সারথি বসে আছে রথ নিয়ে, এখানে তাদেরকে রথে করে কিন্তু স্বর্গে আর কি নিয়ে যাবে। তো এটাই তুলে ধরেছে। তো এগুলো দেখে সত্যি কথা মনে হয় না কোনো সময় একটু পাপ করি, কিন্তু অজান্তে আমরা প্রত্যেককেই পাপ করি, পুণ্য করি। তো খেয়াল করে চলতে হবে। কিন্তু এগুলো দেখলে না আবারও নতুন করে মনে হয় যে আমরা যেন আর কোনোদিনও পাপ না করি। তো যাই হোক, কেউ জেনে বুঝে পাপ করে না, তাদের অজ্ঞানেই পাপ করে। তো ভগবান যেন সবাইকে সুবুদ্ধি দেয়, যেন পাপটা না করে, আর সবাই যেন আমরা স্বর্গবাসী হতে পারি। এই যে প্যান্ডেল, এখানে এসে আর কি আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে গেছিলো, মানে এতটা ভয়ঙ্কর অবস্থা ছিল এখানকার। এখানে চারিদিকে আর কি কি বলবো, গলা মানে মাথা মুন্ডু আর কি, মুন্ডু সব দিকে ঝুলানো আছে। তো এটা তো ওরা আর কি বুঝতেই পারেনি যে এরকম অবস্থা। আর লাইটিংটাও দেখেছো তো, একদম ভূতড়ো করে দিয়েছে, মানে ভূত ভূত অবস্থা। আর এখানে তো ভূতেরই কারবার। এখানে জটাই পাখি, তারপরে আর একটা কি পাখি আছে সেটা আমি নাম জানি না, তো সেই পাখিগুলো আছে। আর এখানে কে কি পাপ করেছে তার জন্য কি আর কি শাস্তি যম মহারাজ দিবে সেটাই আর কি তুলে ধরেছে। এখানে দেখো যে যেরকম পাপ করেছে সে সেরকমই কিন্তু শাস্তি পাচ্ছে। তো এক এক জায়গায় এক এক রকমভাবে শাস্তিটাকে আর কি প্রদর্শন করেছে। আর সত্যি কথা দেখে কিন্তু গায়ে অনেকটা কাটা লাগছে, কারণ এতটা ভয়ঙ্কর অবস্থা। আর চারিদিকে তো হাত, তারপরে মুন্ড, এগুলো তো সব আর কি দেখাচ্ছে। আর এদিকে দেখো জ্যান্ত মানুষকে করাত দিয়ে কাটছে, এদিকে কঙ্কাল ঝুলিয়ে রেখেছে, আর সামনে কিন্তু মহারাজ আর কি বসে আছে। মানে কি বলবো, একটা ভয়ানক অবস্থা। তো এগুলো দেখলে না সত্যিই মনে হয় যে না কোনোদিনও যেন কোনো পাপ না করি ভুলেও। তো এরকম হলো অবস্থা। আর এই প্যান্ডেলটা থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারলাম বা অনেক কিছু জানতে পারলাম। যদিও আমরা কোনোদিন ইচ্ছে করে ভুল করতে চাই বা পাপ করতে চাই, সেটা আর করব না। এগুলো দেখে যে না মরার পরেও আমরা কিন্তু শান্তি পাবো না, কারণ মহারাজ, যম মহারাজ কিন্তু আমাদের দেখছে, আমাদের পাপ কতখানি পুণ্য কতখানি, সেই হিসাব করে কিন্তু আমাদের শাস্তি দিবে। তো এই প্যান্ডেলটা এটাই হলো তুলে ধরেছে। সত্যি ভয়ানক অবস্থা। কালারটা যদি একটু কম থাকতো তাহলে তোমাদেরকে যে যে যেটার ব্যাপারে শাস্তি দিচ্ছে সেটা কিন্তু আমি ভালোভাবেই শেয়ার করতে পারতাম, কিন্তু যেহেতু কালারিংটা একদমই বেশি, এর জন্য কিন্তু ক্যামেরার মধ্যে সেরকমভাবে তুলে ধরা যাচ্ছে না। তো দেখো এইদিকে প্রতিটা শাস্তি তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এদিকে যমরাজ কিন্তু বসে বসে সব কিছু দেখছে যে কে কতটা পাপ করেছে, তার জন্য কাকে কাকে কতটা শাস্তি দিতে হবে সেটাই কিন্তু আর কি দেখে নিচ্ছে। এই যে দেখো যমরাজ এখানে বসে আছে, দেখলে তো কত সুন্দর লাগছে।
চারিপাশটা ঘুরে নিজেকে একটু ক্যামেরাবন্দি করতে চাইলাম, দেখলাম নিজেকেও ভূত ভূত লাগছে। আর এই যে বললাম না তোমাদেরকে যে এইখানে আর একটা গেট আছে, এখানে যম মহারাজ বসে আছে। আর এতটা যম মহারাজ বড় বানিয়েছে না কি বলবো, আমরা একটা পায়ের যোগ্য আর কি হই না, কারণ এতটা বড় বানিয়েছে। দেখছো কি অবস্থা, কতটা বড়। তো বন্ধুরা, যম মহারাজের বাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো সম্পূর্ণ ঘোরা হয়ে গেল, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, এখন বাড়িতে যাব। আর এই তো বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে বলছি সবাই একটু সাবধানে থেকো, যেন কোনোদিনও কেউ পাপ না করো। তো এটা বলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই। আবারও বলছি গুড নাইট, শুভরাত্রি।